হ্যালো গাইস, কেমন আছেন সবাই? অভিরুচি টেলার্স থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটি সুন্দর ভিডিওতে। থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন আমি আজকে আপনাদেরকে কি দেখাবো। আমি আজকে আটত্রিশ সাইজের একটি suti bra আপনারা কীভাবে ঘরে বসে বানাবেন তার কাটিং এবং সেলাই দুটোই আমি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, প্রথমে আমাদের যেটা করতে হবে, আপনার সাইজ যেটাই হোক, আটত্রিশ হোক বা ছত্রিশ হোক বা চল্লিশ হোক, আপনি সেটাকে চার ভাগে ভাগ করে তারপরে কাপড়টা নেবেন। প্রথমে আমি আজকে আপনাদের যে ব্রার যে মাপটা দেখাবো সেটা হলো আটত্রিশ সাইজ। তো আমি দেখেন এদিকে সাড়ে নয় ইঞ্চি কাপড় নিয়েছি এখানে, এবং এখানেও সাড়ে নয় ইঞ্চি কাপড় নিয়েছি, কারণ আটত্রিশকে যত যখন আপনি চারটা ভাগে ভাগ করবেন তখন কিন্তু সাড়ে নয় পড়ে। তো নেওয়ার পরে এখানে আমি কি করব, কাপড়টাকে এভাবে কোনাকুনি এভাবে ভাঁজ দিবেন। ভাঁজ দেওয়ার পরে একটু সমান করে নিতে হবে। কোনাকুনি ভাঁজ দেওয়ার পরে এই যে আর একটা এখানে একটা কোনা থাকবে, হ্যাঁ, এই কোনা থেকে এই কোনা পর্যন্ত আর একটা ভাঁজ দিবেন। এই কোনাটাকে এই কোনায় এনে এভাবে একটা ভাঁজ দিবেন। ভাঁজ দেওয়ার পরে এখানে যে এই যে এই যে কাপড়টা, এই কাপড়টাকে আমরা এখান থেকে কেটে ফেলে দেব। এই আমার এখানে দুইটা যে সামনে যে বাটি হবে সেই বাটি দুইটার জন্য আমি এখানে চার পাট নিয়েছি, কারণ কাপড়টা একটু পাতলা। আপনারা চাইলে এটা এক পাট দিয়েও করতে পারেন, আবার যদি একটু শক্ত করার জন্য, মজবুত করার জন্য এভাবে ডাবলও নিতে পারেন। দেখেন আমি এখান থেকে এটা কাটার পরে এই এরকম একটা শেপ আসছে। তো এখন আমি কি করব, এটাকে এখান থেকে সেলাই করব। এই যে এই যে সেলাইটা, এই যে যেটা আমি কেটে এখান থেকে ফেলে দিয়েছি, তো এইটাকে এভাবে বন্ধ করে দেব। দুটাই দুটাই এখান থেকে বন্ধ করে দেব। বন্ধ করার আগে আমি আপনাদেরকে আরেকটু যদি দেখাই, আমি এখানে আরও দুইটা পার্ট কেটেছি। এটা হলো আমার বাটির নিচে যে বেলটা হবে সামনে, সেই একটা বেল। এই বেলের মাপটা আপনারা কিভাবে নেবেন, আমার এটার কোমর হবে তিরিশ ইঞ্চি। তো আমি আটত্রিশ ইঞ্চি ফিগারে তিরিশ ইঞ্চি কোমর করার জন্য এখানে এটা লম্বা নিয়েছি সতেরো ইঞ্চি। এটা হলো সামনের বেলটা, এবং পিছনের বেলও এখানেই আছে সতেরো ইঞ্চি, সেটাও লম্বা নিয়েছি। তো আমি পিছনের বেলটাকে এখান থেকে কেটে দুই টুকরো করে নেব। সামনের বেলটা হবে একসাথে এবং পিছনের বেলটা হবে আলাদা। তো আমি এখান থেকে এই যে এইটা আমার পিছনের, এই দুই পাট আমি পিছনে নিয়ে গেলাম এবং এইটা আমার সামনের বেল হয়ে গেল। তো বন্ধুরা বেলটা দেখেন আমি কতটুকু চড়া নিয়েছি, চড়াটা হবে পাঁচ ইঞ্চি এবং লম্বাটা আমি এটা নিয়েছি সতেরো ইঞ্চি। এটা কিন্তু সতেরো ইঞ্চি থাকবে না, আমার সেলাইতে সেলাইতে কিন্তু কমবে। আমি আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ প্রসেসটাই কীভাবে কমবে, কোথায় কমবে। একদম সিম্পল, এই bra বানানো ঘরে বসে একদম সহজ একটা পদ্ধতি। আর এটা হলো আমার কাঁধে যে ফিতাটা হবে ব্রায়, সেই ফিতার ফিতাটার জন্য। ফিতাটার জন্য আমি এখানে লম্বা নিয়েছি এটা তেরো ইঞ্চি। এই দেখেন এখানে তেরো ইঞ্চি লম্বা আছে এবং এটা চওড়া আছে দেড় ইঞ্চি মতো সামথিং, ঠিক আছে। তো আমরা এখন সম্পূর্ণ প্রসেসটা শুরু করতে যাই। আমি আর একটা জিনিস নিয়েছি, দেখেন এটা হলো আমার পাইপিনের জন্য। আমি এটা একটু পাইপিং করে আমি সৌন্দর্য বাড়াবো, সে কারণে আমি এই পাইপিনের জন্য এই কাপড়টা নিয়েছি। এটা আমি কিন্তু এটা দেখেন এটা টান দিলে একটু বাড়ে, কারণ এটা আমি ওরপ করে কেটেছি। আমি যদি এখানে একটু দেখাই, এটা হলো কাপড়টা সোজা, এদিকগুলো সোজা। যখন এই পাইপিনের কাপড়টা নেবেন তখন একটু ওরপ করে নেবেন, কারণ পাইপিনটা একটু ঘুরে ঘুরে আসবে, তো এই জন্য ওরপ যদি না নেন তাহলে এটা বাড়বে না। তো যাই হোক, আমি এটা এটা চওড়া নিয়েছি ওই দেড় ইঞ্চির মতনই, এটাও দেড় ইঞ্চি চওড়া আছে। তো আমি এটা আপনাদেরকে পার্ট বাই পার্ট দেখাবো। তো আমরা এখন সেলাইটা শুরু করি। এটা এগুলো সাইডে থাক। প্রথমে আমি এটাকে জোড়া দিয়ে নেই। আগে যদি আমি এই কাপড়টা সরিয়ে নিই। তো আমরা সেলাই শুরুতে প্রথমে আগে বাটিটা জোড়া দিয়ে এখানে দেখেন জোড়া দেওয়ার পরে দুটো বাটি জোড়া দেওয়ার পরে এভাবে ভাঁজ করে এখানে দেখেন আমি যে এই যে দেখাচ্ছি দুই ইঞ্চি পরিমাণ, এটা হলো দুটো বাটি এখানে জোড়া হবে। তো এই জন্য এখানে দুই ইঞ্চি পরিমাণ একটু চিহ্ন দিয়ে নেবেন। তারপরে কাপ বাটিটাকে ভাঁজ করে উল্টো দিকে ভাঁজ দিবেন। এটা কিন্তু যেদিকে আগে সেলাই দিয়েছেন সেদিকে না, তার বিপরীত দিকে ভাঁজ দেওয়ার পরে এটা চোখা হয়ে যাবে অনেকটা। তো চোখাটাকে রাউন্ড করার জন্য আপনি এখানে একটু সেলাই দিয়ে নেবেন। আমরা যেভাবে দিচ্ছি একদম ঠিক সেভাবেই সেলাই দিলে কি হবে, বাটির শেপটা সুন্দর দেখা যাবে। তারপরে এখানে উপরে একটু চাপ সেলাই দিয়ে নেবেন। চাপ সেলাইটা দিলে বাটিটা আরও মজবুত হবে এবং সৌন্দর্য আরও বাড়বে। তো দুটো চাপ সেলাই দেওয়া হয়ে গেল আমাদের। এবার আমরা দুটো বাটি একসাথে জুড়ে নিচ্ছি। দুই ইঞ্চি পরিমাণে এখানে সেলাই দিয়ে জুড়তে হবে। এটা দুই থেকে আড়াই ইঞ্চি, এর বেশি দিবেন না, তাহলে কিন্তু এটা দেখতে বাজে দেখা যাবে। এবার আমরা পাইপিং করে নেব চার পাঁচটা, একটু সৌন্দর্য বাড়ানোর জন্য। আপনারা চাইলে পাইপিং নাও করতে পারেন, এখানে একটা আলগা পট্টি লাগিয়েও ভিতর দিকে নিতে পারেন, কিন্তু বিপরীত কালার পাইপিং দিলে কি হয়, দেখতে জিনিসটা সুন্দর দেখা যায়। যেহেতু আপনি পট্টি লাগাবেনই, তো পাইপিং করতে সমস্যা কোথায়? তো দেখতে পাচ্ছেন একদম এটা একদম শর্টকাট সহজ একটা পদ্ধতি। কাপড়টা যেটা পাইপিং করবেন সেটাকে ডাবল করে ভাঁজ করে নেবেন। এটা লাগানো শেষ। এখন এটাকে ভিতর দিকে নিয়ে চিকন করে এই এই মানে উপর দিক থেকে দেখতে পারবেন যে চিকন করে যেন দেখা যায়। পাইপিংটা যত চিকন করবেন অত কিন্তু দেখতে সুন্দর দেখা যাবে। তো অবশ্যই আপনি সেলাইয়ের সময় চেষ্টা করবেন যে পাইপিংটা যাতে সুন্দর হয়।
খেয়াল রাখবেন যে সম্পূর্ণ পাইপিংটা যেন একই ক্যাটাগরি হয়, কোথাও চিকন কোথাও মোটা যেন না হয়। তো পাইপিংটা করার পরে নিচের যে অতিরিক্ত কাপড়টা থাকবে সেটা একদম এই যে ভিডিওতে দেখানো স্টাইলে সেলাই করে চাপ চাপ দিয়ে নেবেন। তো আমাদের পাইপিং করা কমপ্লিট শেষ। দেখতে পাচ্ছেন আপনারা বাটিটা এরকম একটা শেপ আসছে। তো আমরা এখন নিচে যে সামনের যে বেল, বাটির নিচে যে বেলটা থাকে সেই বেলটা লাগাবো। তো বন্ধুরা এটা দেখেন, এটা আমরা যখন লাগাবো এটা কিন্তু এটার সিধা সাইড, মানে এটা ভাও সাইড, আর এটা হলো উল্টো সাইড। তো উল্টো সাইডটা এই এটাকে প্রথমে নিচের দিকে দিবেন, এটা উপরের দিকে থাকবে। তারপর এটাকে আমরা এটাকে লাট করব, একদম পাকা করে ফেলবো, এই কারণে আমরা এভাবে লাগাবো। আবার আপনি চাইলে এখানে কাঁচাও লাগাতে পারেন, কিন্তু কাঁচার থেকে একটু যদি পাকা করেন তাহলে জিনিসটা সুন্দর দেখা যায়। তো আমরা প্রথমে এখানে একটা সেলাই দিয়ে নিই। এখানে একটা এটা এই সেলাইটা দেওয়ার মানে হলো যাতে কাপড়টা নড়চড় না হয়। এবার আমরা পাইপিংটা করব। বেলের উপরে যে পাইপিংটা হবে, প্রথমে পাইপিংটা কাপড়টা ডাবল ভাঁজ করে ভিতর দিকে ঢুকিয়ে দিবেন। তারপরে নিচের দিক থেকে যে কাপড়টা ওটাকে ভাঁজ করে এনে উপরের দিকে চাপ সেলাই দিয়ে দিবেন। এক সেলাইতেই কিন্তু এটা একদম পাইপিং এবং বেলের কাজ দুটোই একসাথে হয়ে যাবে। এই যে আমার বেলের পাইপিং করা কমপ্লিট। তো আমরা এখানে একটা চাপ সেলাই দিয়ে নিব আরও মজবুত করার জন্য। এবার আমরা কাঁধের যে ফিতাটা হবে সেই ফিতাটাকে বানিয়ে নিব। তো ফিতাটা আমরা ডাবল সেলাই দিয়ে নিব। প্রথমে একটা সেলাই দেব, তারপরে আর একটা সেলাই দেব অন্য পাশ দিয়ে, তাতে কি হবে ফিতাটা একটু মজবুত হবে। আমি ফিতাটা এখানে আধা ইঞ্চির মতন চওড়া রেখেছি, আপনারা চাইলে কিন্তু এক ইঞ্চিও রাখতে পারেন, তাহলে কিন্তু আপনাদের কাপড়টা আর একটু চওড়া নিতে হবে। বন্ধুরা এই যে এখন যে পার্টটা আসছে এটা একটু মনোযোগ সহকারে দেখবেন, এখানে আমরা কিভাবে এটাকে লাট করে ফেলি। এটা আপনার এখানে কিন্তু কাঁচাও লাগাতে পারেন। তো আমরা এখানে দেখেন ওই কাপড়টাকে চারপাশ দিয়ে একদম মুড়ে নিয়ে তারপরে এদিক থেকে সেলাই দিয়ে নিয়েছি। এই পদ্ধতি অবলম্বন করলে আপনাকে ভাঁজ করতে হবে না, আপনি এক একবারই সেলাই করে আসলে দেখবেন যে সেলাইটা সম্পূর্ণ পাকা হয়ে গেছে। যারা টেইলার্সের কাজ করেন কাঁচা সেলাই এবং পাকা সেলাই কোনটাকে বলে সেটা অবশ্যই আপনারা জানেন। তো আমরা এই পাশটাও সেই একই স্টাইলে ওই পাশটা যেভাবে কাপড়টা ধরেছিলাম সেইভাবেই ধরে এখানটাও পাকা করে নেব।
এটা হলো আমার পিছনের বেল। পিছনের বেলটাকে কিন্তু আমি মাঝখানে কেটে দুই টুকরো করে নিয়েছি এবং মাঝখানে সামনের যে বেলটা সেটা কিন্তু আমি একদম একসাথেই সতেরো ইঞ্চি এখানে লাগিয়ে নিয়েছি। আমার যে সতেরো ইঞ্চি থাকবে তা কিন্তু না, সতেরো ইঞ্চি থেকে কিন্তু আমার এক ইঞ্চি অটোমেটিকলি কমে গেছে এবং আরও কমতেছে। এই যে পিছনের বেল লাগানোর সময় আরও কমতেছে। আমার মোটমাট এটা তিরিশ ইঞ্চি কোমর হবে তৈরি করার পরে। তো বন্ধুরা, আপনারা যদি এই bra কাটিংয়ের বিভিন্ন আরও অন্য অন্য সাইজের যদি কোনো টিউটোরিয়াল চান তাহলে অবশ্যই আমার comment বক্সে comment করে আমাকে জানান, তাহলে আমি চেষ্টা করব আপনাদের পছন্দ অনুযায়ী, যার যার প্রয়োজন অনুযায়ী আমি আরও টিউটোরিয়াল দিতে। এবার আমরা কাঁধের ফিতেটা লাগিয়ে নিব। তো কাঁধের ফিতেটা লাগানোর সময় এখানে আপনারা দুইটা টাক দিবেন, রিভার্স করে সেলাই দিয়ে নেবেন, তাতে কি হবে, শক্ত থাকবে। এটা একটু মজবুত করে লাগিয়ে নেবেন, কারণ এটা শক্ত না হলে কিন্তু এখান থেকে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার দেখেন এই মাপটা আমি একটু ভাঁজ করে যদি আপনাদেরকে দেখাই, এখানে আমি আমার তিরিশ ইঞ্চি দেখেন এখানে কিন্তু সাড়ে পনেরোর মতন আছে সম্পূর্ণ কাপড়টা। তো সাড়ে পনেরো তিরিশ, তিরিশ বরাবর দাগ দেওয়ার পরে ওই দেখেন আমি দাগ দেওয়ার পরে তিন ইঞ্চি ভিতরে যেখানে ভিতরে যে দাগটা দিয়েছি এটাই কিন্তু আমি এই যে কাঁধের ফিতাটা এনে লাগাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে কাঁধের ফিতাটা লাগাচ্ছি এবং চকের এই বাইরে যে সেলাইয়ের যে অতিরিক্ত কাপড়টা আছে এটা কিন্তু আমি যখন এখানে হুক পট্টি এবং আই পট্টি করব, কারণ এটা আমার হুক লাগাতে হবে পিছনের দিক দিয়ে, তো হুক হুক পট্টি আই পট্টিটা যখন করব তখন ওইটুকু কাপড় কিন্তু আমার সেলাইতে যাবে। আমরা দেখতে পাচ্ছেন আমরা দুই পাশের বেলটা এখানে লাগিয়ে নিলাম, ডাবল ডাবল করে এখানে রিভার্সে সেলাই করে দিয়েছি। এই যে এখন আমাদের কিন্তু bra সম্পূর্ণ কমপ্লিট, শুধুমাত্র এখন পিছনে হুক পট্টি এবং আই পট্টিটা বানানোর আছে। তো আমরা প্রথমে যেটা বানাবো, আপনি যেটাই বানান হুক পট্টিও বানাতে পারেন, আই পট্টিও বানাতে পারেন, একটা বানালি বানালি হয়। তো একটাকে বাড়তি রাখবেন এবং একটা ভিতর দিকে ভাঁজ করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে এই এই যে এখন যে পট্টিটা বানাচ্ছি এটা কিন্তু আমি বাড়তি রাখবো। এটার ভিতরে আমার আইয়ের ঘর হবে, মানে হুকটা যেটার সাথে লাগে আর কি। আপনারা এখানে কিন্তু আরও একটা পদ্ধতি গ্রহণ করতে পারেন। যদি আপনাদের বাসায় পুরনো bra থাকে তাহলে পুরনো ব্রার যে হুক এবং আই পট্টিটা থাকে ওটা কিন্তু একদম রেডিমেড কমপ্লিট করা থাকে, আপনারা ওটাও কিন্তু এখানে লাগিয়ে নিতে পারেন। তাহলে আর এত কষ্ট করে আপনার হুক পট্টি আই পট্টি বানাতে হবে না। তো আমি এখানে আমার কাছে ওটা নেই, তাই আমি এখানে হাতেই হুক লাগিয়ে দেবো। যদি কারো না থাকে সমস্যা নেই, আপনারা এভাবে হুক পট্টি আই পট্টি করে এখানে হুক লাগিয়ে নেবেন। তো আমার বাড়তি যে পট্টিটা আই পট্টি বানানো শেষ, এখন আমি হুক পট্টিটা বানাবো। এখানে হুক পট্টিটা কিন্তু এখানে বাড়তি হবে না, এটা একদম ভিতর দিকে নেব, কারণ এটাও যদি বাড়তি দেই তাহলে কোমরের অংশটা একটু বড় হয়ে যাবে। আপনারা ভিডিওতে খেয়াল করুন।
বন্ধুরা, এই ঘরে সুতি কাপড়ের ব্রা তৈরি একটা সহজ একটা পদ্ধতি। আপনারা যে কেউ চাইলে যে কোনো সাইজেরই bra bra কিন্তু ঘরে বসেই তৈরি করতে পারেন অনায়াসে। এবং এটা কিন্তু বাজারে যে কিনতে পাওয়া যায় ব্রা তার থেকে অনেক আরামদায়ক। তো দেখেন আমার দুই পাশে কিন্তু হুকের পট্টি বানানো শেষ। এখানে একটা পাশে আপনারা হুক লাগাই নেবেন এবং একটা পাশে আই হুকের ঘর করে নেবেন। তো দেখেন বন্ধুরা, ব্রা কিন্তু একদম কমপ্লিট। আপনারা এভাবে সুন্দর সুন্দর ব্রা কিন্তু নিজেরাই ঘরে বসে তৈরি করতে পারেন একদম খুব সহজ পদ্ধতিতে, যে কোনো সাইজে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো পর্বে। আজকের মতো সবার জন্য শুভকামনা রইল।